আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে ভোর ভোর চারটায় রওনা দিলাম ভাইরা জয়পুরহাটে গরুর বাজার যাওয়ার উদ্দেশ্যে। ঘুম এখনো চোখে লেগে আছে, কিন্তু কাজ তো কাজই। ভোরের রাস্তা কীরকম এবং শীতের সময় কুয়াশাও আছে। তো জয়পুরহাটের সীমানা পার হলাম, হয়ে বাজারে যাওয়ার পথে দেখি অনেক মানুষজন শীতের সময় সকালবেলা হাঁটাহাঁটি করে। তো সকালবেলা রেল লাইন এই পথ দিয়ে যেতে হয়। তো অবশেষে বাজারে আসলাম। গরু নামায় আনার পর দেখি বাজারে তেমন মানুষজন আসে নাই। কিছুক্ষণ পর দেখি অনেক মানুষ। অবশেষে আমার গরুটো বিক্রি হলো, ভালোই দাম পাইছিলাম। তো সেটা বিক্রি করার পর দেখি অনেক মানুষ বাজারে চলে আসছে। তো বাজার থেকে বের হওয়ার সময় দেখলাম একটা অনেক বড় গরু। এই যে রেল লাইনের উপর দিয়ে হাঁটতেছি, সকালে ঠান্ডা কুয়াশা, নীরবতা, সব মিলিয়ে একদম অন্যরকম ফিল। রেল লাইনের পাশে বসে একটু ভিডিও করতেছিলাম। এখানে নীরবতা, বাতাস সবকিছুই একদম শান্তিপূর্ণ। যতই দেখি ততই ভালো লাগে। ঠিক তখনই হঠাৎ রেল লাইনের প্রথম একটা ট্রেন চলে আসলো। এটা ভোরের ট্রেন না ভাই, এই লাইন দিয়ে সব সময় ট্রেন আসা যাওয়া করে। ট্রেনটা সামনে আসতেই আমি সাইডে দাঁড়াইছি, আর যখন পাশ দিয়ে গেল সে বাতাস আর শব্দ পুরো শরীর শিউরে উঠল। এমন টাইমে ভিডিও করতে পারাই নিজেকে ভালো লাগতেছে। এই ছিল আজকের ভিডিওটা, ভালো লাগলে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।